লাকড়ি কাঠি আমি শুরু করে দিয়ে তারপরে ক্যামেরাটা ঘোরাচ্ছি, আজব। लकड़ी के काठी काठी पे घोड़ा, घोड़े के दुम पे जो मारा हथौड़ा, দৌড়া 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 ঘোড়া দুম উঠাকে দৌড়া। খুব ঘোড়া দেখা হচ্ছিল না বেচু? খুব ঘোড়া দেখা হচ্ছিল। ঘোড়া দেখে মনে আলাদা রকমের ফুর্তি। হ্যাঁ, সাথে তো রয়েছে পেতনি, সেটার দিকে নজর যাচ্ছে না, শুধু ঘোড়ার দিকে নজর যাচ্ছে না। ঘোড়া পেছনের পা দিয়ে ব্যাকফায়ার করবে, ঠিক আছে, পেছনের পা দিয়ে মুখে লাত মারবে। আবার বলছে ঘোড়ায় চেপেই সবটা ঘোরা যেত। হ্যাঁ, সব কম না, এ ঘোড়া পাগলা ঘোড়া, একদম এমন পেছনের পা, দুটো পা এমন উঁচু করবে, একদম সামনে নিয়ে পেতনির কাছে, পেতনির মুখ বরাবর ফেলে ফেলে দেবে, ঠিক আছে? দুটো মিলে উল্টো পাল্টায় পড়বা তখন। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। গতকালকে যে রাত্রেবেলা ভিডিওটা করলাম আর কি, লাস্ট ভিডিওটা, সেখানটায় তোমরা আমাকে সিরিয়াস মোডে দেখতে পেয়েছো, যেখানটায় আমি কিনা বলেছি যে বিবেককে দম বন্ধ করে রেখেছিলাম, মুখ বন্ধ করে রেখেছিলাম, এবার আমি একটুখানি নিজে হালকা ফিল করছি। ইয়েস, অফকোর্স। কিন্তু দেখো, সব সময় যদি সিরিয়াস মোডে ভিডিও করতে যাই না, তাহলে প্রবলেম হয়। হুম, কারণ আমরা দিন শেষে মানুষ, কেউ আমরা মেশিন নই। যখন আমরা যেই মোডে ভিডিও করি তখন আমাদের শরীরও কিন্তু ঠিক সেই একইভাবে রিয়্যাক্ট করতে থাকে। তো আমি চাই না যাকে তাকে নিয়ে সিরিয়াসভাবে রিয়্যাক্ট করে আমার নিজের শারীরিক বিক্রিয়াগুলোকে বাধাগ্রস্ত করি, ঠিক আছে, বাধা দিই বা ব্যাঘাত ব্যাঘাত ঘটাই, হ্যাঁ সরি, ব্যাঘাত ঘটাই। কি দরকার? পরের ছেলে পরমানন্দ, যতই উচ্ছন্নে যায় ততই আনন্দ, ঠিক আছে? তো জেনে শুনে কেউ যদি নাবালক হতো, অবুঝ হতো, বা হচ্ছে তোমার কি যেন বলে কম বোঝে পাগল হতো, তাহলে ব্যাপারটা আলাদা ছিল। যে ঘাত্তারা, যে ঘাউরা, তার ঘাড়ে রদ্দা মারা ছাড়া আর কিছু করা যায় না। তো আমাদের কি, তাই না? আমাদের কি, যাকে খুশি নালার মধ্যে সাঁতার কাটছে কাটুক, কাটতে কাটতে তলিয়ে যাক, তাতে আমাদের কি? ভাই সবসময় সিরিয়াস মোডে ভিডিও করতে পারবো না। গতকালকে একটা, ওটা ছিল একটা গ্রেট অ্যাচিভমেন্ট, যে প্রত্যেকটা মানুষ বুঝতে পেরেছে যে সহি नहीं है वो औरत, वो औरत सही नहीं है उस बच्चे के लिए, बाप के लिए और बाप বাপ কা, দাদা কা, ভাই কা। তো ওই বাবা আর দাদু ঠাম্মির জন্য একদম পারফেক্ট আছে, বাট বাচ্চাটা না, কখনোই না। এই কথাটা যেই বলেছি ভিডিওতে, সাথে সাথে আরও একটা ভিডিও নাবে, যেটা কিনা আমি দেখিনি, অন্য কারোর ভিডিওর মারফত জানতে পেরেছি। ওহ লজিক, হুম লজিক, হুম হ্যাঁ, বলদি বলদি নাকি বিরাট বড় একটা লজিক দিয়েছে ডিম ফোটাফুটি নিয়ে। বাবা সত্যি, এরা কেন এখানে রয়েছে, নাসা থেকে কেন এদেরকে ডাকে না, আমি না বুঝি না। নতুন আবিষ্কারটা এই ঢেপিই করবে, যেটা কিনা সমাজের ধ্বংসের কাজে লাগবে, ঠিক আছে? তো একে কেন ডাকে না আমি বুঝি না, এ কেন এখানে পড়ে রয়েছে, ওই মুখ পোড়া বিটকেলটার সঙ্গে কেন পড়ে রয়েছে আমি তাই ভাবি। এত বুদ্ধি, এত বুদ্ধি, এত ব্রেন নিয়ে এখানে কি করছে, ওয়াইটিতে কেন লেতরাচ্ছে? হ্যাঁ, ওখানে চলে যাক, মনুষ্য সমাজের কল্যাণ করা তোর পক্ষে সম্ভব না। ওই যাই হোক একটুখানি বেশি পপুলেশন বেড়ে গেছে, একটুখানি যদি কমাতে পারে। হুম, তো কি শুনলাম এই বৌদিকে নিয়ে আসছি, বেচুর ভিডিও নিয়ে পরে আসছি, টপিক বাই টপিক ওয়াইজ আসবে, এক একটা কথা মুখ থেকে বেরোবে, সেই টপিক নিয়ে আলোচনা করে তারপরে শেষ করে দেবো। তো এই ডিম ফোটা নিয়ে বিষয়, বৌদি নাকি ওই বাচ্চার জন্য পারফেক্ট মম। কেন? কারণ তার বয়স নাকি ওভার ফর্টি বা ফর্টির কাছাকাছি, তাই তার আর ডিম ফুটবে না। চল্লিশ বছরের কত মহিলারা আইভিএফ করাতে যাচ্ছে, তাই না? আর আইভিএফ শুধুমাত্র ডিম কম থাকলেই বা ডিমের কোয়ালিটি খারাপ থাকলে বা ডিমের সংখ্যাই নেই তার জন্য কিন্তু শুধু হয় না, তার জন্য এগ ডোনার নিতে হবে। তারপরে হচ্ছে বরের যদি স্পার্ম কাউন্টে কোনো রকম কোনো গন্ডগোল থাকে বা মোটিলিটিতে কোনো প্রবলেম থাকে তাহলে সেটাও ডোনার খুঁজতে হয়, তাই না? সব সব কিছুতেই ডোনার খুঁজতে হয়। কে বলেছে ফর্টির ওপরে গিয়ে ডিমের সংখ্যা কমে যায়? প্রত্যেকের শরীর ডিফারেন্টভাবে রিয়্যাক্ট করে। এরকম বহু কম বয়সী মহিলা আছে যাদের কিনা যারা কিনা ওপর দিক থেকে একদম ঠিকঠাক। তোমরা নিশ্চয়ই শিল্পা শেট্টির কাহিনী শুনেছ যে ছেলে হওয়ার পরে তারপরে <coughs> তাকে সারোগেট সারোগেসির মাধ্যমে দ্বিতীয় বাচ্চাটা নিতে হয়েছে, সে নিজে মা হতে পারছিল না, ঠিক আছে? তো সে তো যোগা যোগা টিচার একেবারে মানে কি বলবো, যোগা জগতে যোগা করতে একেবারে এক্সপার্ট। হ্যাঁ, তার ভেতরে যে এরকম হয়ে রয়েছে সে নিজেও জানতো না। সে নিজেও বলেছে যে আমি বাইরে থেকে এত ফিট, আমি কখনো ভাবিনি যে আমার সেকেন্ড বাচ্চা ক্যারি আমি করতেই পারবো না। হুম, তার জন্য তাকে সারোগেসির আর কি দ্বারস্থ হতে হয়েছে, সারোগেসির মাধ্যমে তাকে দ্বিতীয়বার মা হতে হয়েছে। আবার এরকমও দেখা গেছে যে পঁয়ত্রিশ ওভার হয়ে গেছে, পঁয়ত্রিশ ওভার হয়ে গেছে, তাদের মধ্যেও কিন্তু ডিম্বাণুর পরিমাণ বা তার হচ্ছে কোয়ালিটি সবই ভালো। তো এরকম লজিক যে দেয়, একটা কাজ করতে হয়, মানে কি বলবো, ওই যে বলে না, গোল করে নিয়ে সবাই মিলে বসে মাঝখানে বলদাকে রেখে তারপরে মাথায় একটা একটা করে টুং টুং চারিদিক থেকে বাড়ি মারতে হবে, মানে কোথাকার স্ক্রুটা ঢিলা হয়েছে সেই জায়গাটা একটুখানি টাইট হয়ে যাবে। হুম, যে যার মা হওয়ার সম্ভাবনা নেই, মেনোপজ আমাদের শুরুই হয় ফর্টি ফাইভ থেকে, ফর্টি ফাইভ এজের <coughs> পর থেকে তারপরে গিয়ে মেনোপজ হওয়া শুরু হয়, ঠিক আছে? এবার এটা এক একজনের এক এক রকম বডি অনুযায়ী রেসপন্স করে, বডি অনুযায়ী এই সমস্ত ঘটনা ঘটে।
কিন্তু এই ঢেপি একটা ধরাবাঁধা নিয়মের মধ্যে বলে দিয়েছে যে যেহেতু চল্লিশ বছর বয়স, তাই বৌদি আর মা হতে পারবে না, আর যদি মা না হতে পারে তাহলে সেই হবে পারফেক্ট মম। কি লজিক, তাই না? বাচ্চা যদি জন্ম দিতে না পারে, তার মধ্যে পরের বাচ্চাকে, অন্যের বাচ্চাকে মানুষ করার টেন্ডেন্সি খুব ভালো থাকবে, এটা কোথাকার লজিক, তাই না? ও বলদাদের মুখ থেকে ওই টাইপের কথাই বের হবে। আমি জানি না বৌদির বয়স কত, তবে বৌদি চল্লিশ চল্লিশ বলে নিজেকে খুব মানে আর কি ইয়াং সাজাতে চায়। তো এখনকার দিনে মানে কি বলবো, ফিল্টার এতটা হাই না, বোঝা যায় না, ক্যামেরার এপাশ থেকে বোঝা যায় না যে তার স্কিনের অবস্থা কি, তার মানে তার আসল তার গায়ের রংটা কি, কিচ্ছু বোঝা যায় না সামনাসামনি না হওয়া পর্যন্ত। আবার সামনাসামনি হলেও হবে না, স্নান করার পরের ফেস দেখতে হবে, তাহলে বোঝা যাবে। কারণ মেকআপ, ফুল কাভারেজ ফাউন্ডেশন পাওয়া যায়, সমস্ত দাগ ধাব্বা ছুপিয়ে লুকিয়ে রাখবে, ছুপিয়ে দেবে, লুকিয়ে রাখবে, তো ওইভাবে বিচার করা যায় না। তো এই অর্থে যদি কেউ বলে যে পারফেক্ট মা, তাহলে বলবো তাকে ইমিডিয়েট একটা ভালো ডাক্তার দেখানোর জন্য। এর আগেও কিমা বলেছিল ওকে রেস্ট নিতে, কিন্তু ও রেস্ট নিচ্ছে না, ও রেস্টলেস হয়ে কাজ করছে আর এই সমস্ত ভুল ভাল লজিক দিচ্ছে। দেখো, যা হওয়ার হয়ে গেছে, এখন যদি বেঁচে থাকতে হয় এই সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, মানে আমার, আমি নিজেকেও বলছি, তাহলে মেপে মেপে কথা বলতে হবে। মেপে মেপে কথা না বললেই এই দিয়ে দেবো কিন্তু, দিয়ে দেবো, দিয়ে দেবো, বেশি বাড়াবাড়ি করিস না, দিয়ে দেবো। আচ্ছা বলো তো, আমি কারোর সঙ্গে আছি, তাকে দুনিয়া পছন্দ নাই করতে পারে, হুম, তার অবশ্যই কারণ আছে, কিন্তু তাকে রাখার জন্য, তাকে সমাজে যাতে কেউ কোনো খারাপ কথা না বলে তার জন্য অন্যকে, অন্যের কেন হেডেক থাকবে? অন্যের কেন হেডেক থাকবে যে ওকে নিয়ে বলছে না বলা যাবে না, বলা যাবে না, ওকে এই বিষয় নিয়ে বলা যাবে না। এই হুমকি হামকা কিন্তু কিছুদিন ধরে বন্ধ ছিল, হঠাৎ করে কেন চালু হয়েছে বলো তো? এই যখন দর্শক তো এমনি বেচুকে ছেড়ে চলে গেছে, প্রত্যেকটা দর্শক ছেড়ে চলে গেছে, গুটি কতক পড়ে রয়েছে। হ্যাঁ, দু লক্ষের একটা চ্যানেলে যদি দশ বারো হাজার ভিউজ হয়, তাহলে তাকে ওই গুটি কতক ভিউজই ভিউয়ার্সই বলা চলে। সবাই ওর আসলিয়াত বুঝতে পেরে সরে যাচ্ছে, ঠিক আছে। এইবার কিছু কিছু ক্রিয়েটার আছে, ম্যাক্সিমাম ক্রিয়েটার এইসব দেখে আর চোখ বন্ধ করে থাকতে পারছে না। তারা যখনই বলা শুরু করলো, আবার এই হুমকি হামকার পার্ট চালু হয়ে গেল। আমি বুঝতে পারছি না যে এই বৌদিকে নিয়ে কেউ কিছু বললে বা বৌদিকে জুড়ে বেচুকে নিয়ে কেউ যদি সাবধান করে বা শাসন করে কেউ কিছু বলে, তাহলে প্রবলেমটা কোথায়? প্রবলেমটা অন্যের কেন হবে? আমার তো এখানে মনে হচ্ছে বেচুই হয়তো এই সমস্ত ভয় দেখানোর জন্য বলছে যে যাতে করে আমাদেরকে নিয়ে না বলে, সেই রকম একটা ভয় দেখানো হোক, সেরকম একটা ভয় দেখানো, নতুবা অন্যের কি আসে যায়। বেচু যেটা দেখান দেখাচ্ছে ধরা পড়ে যাচ্ছে সেটাই বলছে। যেমন কিনা আজকে রাধাকৃষ্ণের মন্দিরে যখন প্রণাম ঠুকছিল, মানে মন্দিরে যখন প্রণাম ঠুকছিল তখন ক্যামেরাটা অন্য কেউ ধরে রেখেছিল, মন্দিরে যখন উঠছে তখনও ক্যামেরাটা কেউ ধরে রেখেছে। গত পরশু দিনের ভিডিওতে যখন চা খাচ্ছিল একটু বসে, ঠিক আছে, চা খাচ্ছিল না সরি স্প্রাইট খাচ্ছিল, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিল, তখনও একজন ক্যামেরা ধরে রেখেছিল, খুব স্টিলভাবে ক্যামেরা ধরে রাখার চেষ্টা করেছে, কিন্তু একটু এদিক ওদিক তো হবেই ভাই, নিঃশ্বাস প্রশ্বাসেরও তো একটা শরীরের জার্কিং থাকে, তাই না? তো সেই জন্য কিন্তু পুরো স্পষ্ট বোঝা গেছে যে কেউ ভিডিও করে দিচ্ছে। আর এছাড়া মিলে মিলে মিল, মিলে মিলে মিল, মিলের তো কোনো কমতি ছিল না। এটা মিলে যাচ্ছে, চেয়ার মিলে যাচ্ছে, তারপরে কি মেনু কার্ড মিলে যাচ্ছে, খাট মিলে যাচ্ছে, টিভি মিলে যাচ্ছে, পর্দা মিলে যাচ্ছে, সব মিলে যাচ্ছে। তারপরে লাভ, এলওভিই লাভ, সেই সমস্ত কিছু মিলে যাচ্ছে। তাহলে লুকাবে তো লুকাবে কোথায়, কোন জায়গা দিয়ে লুকাবে? আর মানুষ কেন বলবে না? যা দেখা যাচ্ছে সেটা নিয়েও বলা যাবে না। কিসের স্বার্থ এখানে, কিসের স্বার্থ? সারা দুনিয়া বলছে, যেখানে বেচুর কোর হার্টেড বলে না, একদম মেন ভিত থেকে যারা সাপোর্ট করেছে, মেন পরিস্থিতিতে যারা বেচুকে সাপোর্ট করেছে, আগলে রেখেছে, যদিও বা সাপোর্টের কোনো প্রয়োজনই ছিল না, হুম, তবুও সাপোর্ট করেছে, কারণ মানে তাদেরকে যেটা শো করানো হয়েছে তারা সেইভাবেই তাকে সাপোর্ট করেছে। তো তাদের পর্যন্ত, তাদের কথার পর্যন্ত দাম না দিয়ে তাদেরকে হেলায় ত্যাগ করে বেচু এমন একটা মহিলাতে মশগুল হয়ে পড়েছে যে যাকে কিনা সবাই খালি চোখে দেখেই বুঝতে পারছে সেই মহিলা খারাপ, খালি চোখে, তার জন্য দূরবীনও লাগছে না, আতস কাচও লাগছে না, খালি চোখে সবাই বলে দিচ্ছে মহিলা খারাপ। কিন্তু সেই খারাপ মহিলার প্রতি বেচুর এত কিসের টান? বেচু তো এত সব কিছু বোঝে, এত সব বোঝে, তারপরেও ওই মহিলার প্রতি বেচুর এত কিসের টান যে সবাইকে হেলায় ত্যাগ করে দিতে পারবে, কিন্তু ওই মহিলাকে বেচু ত্যাগ করতে পারবে না। আর ত্যাগ করতে পারবে না বলেই হয়তো এইরকম হুমকি হামকা দেওয়া হচ্ছে। যারা মেন টাইমে ছিল পাশে তাদের সবাইকে ত্যাগ করে দিয়েছে বেচু, শুধুমাত্র ওই মহিলার কারণে। কত গভীর, কত গভীর বিষয়টা, কতটা গভীর একটুখানি ভেবে দেখো তো। হ্যাঁ, এইবার বেচুর ভিডিওতে চলে আসি। বেচুর শরীরটা বেশ ভালো, সারা রাত ঘুমিয়েছে। হ্যাঁ বেচু সারা রাত ঘুমাইছো? ভ্যালেন্টাইন ডেতে ভিডিও আগে পরে আগে পরে করে তারপরে তুমি রিসর্টে গিয়ে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে গিয়ে তুমি সারা রাত ঘুমাইছো, রেস্ট নিছো?
টাকা পয়সা দিয়ে কতদিন খুশি রাখতে পারবা? যা পরিস্থিতি তোমার চলছে তাতে করে এই দশ হাজার বারো হাজার ভিউজও থাকবে কিনা সন্দেহ। তারপরে ওই টাকা পয়সার জোরটাও তো আর থাকবে না। রাত্রেবেলা যদি কোয়ালিটি টাইম স্পেন্ড করতে গিয়ে যদি নিয়ে তুমি ঘুমায় পড়ো শরীর খারাপ বলে, তাহলে টাকা পয়সাতেও তো আর, টাকা পয়সা তো মনুও দিত, টাকা পয়সা তো মনুও দিত। কার নাকি গাড়ি ছিল, হ্যাঁ, কোন কাস্টমারের গাড়ি ছিল, তার গাড়িতে গাড়িতে ঘুরতো। মনুর সঙ্গে থাকাকালীন আরো তিনজনের সঙ্গে ঘোরাঘুরি করেছে। আর এখানে তো টাকা পয়সা, গাড়ি আছে তাতে কি হয়েছে, তেল ভরার যদি টাকা না থাকে তাহলে গাড়ি দিয়ে কি হবে? খুব সাবধান। আমি শুনছি আর ভাবছি কি বলে, রাত্রেবেলা ঘুমিয়েছে, তাহলে গেছে কি করতে? ঘুম তো বাড়ির বিছানাতেও হয়। হ্যাঁ, বাড়ির বিছানায় ঘুম হচ্ছে না, ছাড় পোকা কামড়াচ্ছে বাড়ির বিছানায়, তার জন্য হোটেলের রুমে বিছানায় বেশ ভালো ঘুম হচ্ছে। আজও পাবলিক। তো যাই হোক, বেরিয়ে পড়েছে, মন্দির ঠাকুর দর্শন করছে, মন্দিরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আমাদেরকে বারবার বলছে তোমরা যদি আসো আমাদের মতন, আমরা যেমন ঘুরছি। বাপরে বাপ, আমরা, who is আমরা বেচু, who is আমরা? আমরাকে ধরে কামড়া। আমি একটুখানি কবিতার ছন্দ করছি। তো এই যে নিজের থেকে বারবার বলে দেওয়া, হ্যাঁ, তারপরে সবচেয়ে বড় কথা হচ্ছে এই বেচু নিজেকে ঢাকছে, নিজেকে মানে কি বলবো কন্ট্রোভার্সির হাত থেকে বাঁচার জন্য হুমকি হামকা দেওয়া হচ্ছে, হ্যাঁ, অথচ যার দ্বারা আমরা এগুলো সবটা বুঝতে পেরে যাচ্ছি তাকে কিচ্ছু বলছে না। মানে বেচু যদি অনলি ভিডিও করতো তাহলে ধরার উপায় ছিল না, বা ধরতে পারলেও আমাদের বলার জায়গা ছিল না, বুঝেও বলার জায়গা ছিল না, ডিনাই করে দেওয়ার ওর জায়গা ছিল। কিন্তু যখনই বেচু বাড়ির থেকে বের হয় তখনই ওদিক থেকে বৌদির কমিউনিটি পোস্ট, শর্ট ভিডিও এগুলো আসতে থাকে। তাহলে এখানে পুরো ক্লিয়ার বিষয়টা যে আমি বলছি না তাতে কি আছে, তুমি কিন্তু এই যে তুমি যে আমার সাথে আছো, তুমি যে আমার সঙ্গে এসেছো, আমরা যে বাড়ির থেকে বেরিয়েছি, এটা কিন্তু মানুষকে বুঝিয়ে যেতে হবে। নতবা সাথে রয়েছে বলতেই তো পারতো যে না এইভাবে পোস্ট করো না, এই তো সব ধরা পড়ে যাচ্ছে, তুমি কোনো কিছু করোই না। কিন্তু না, এটা কিন্তু এরা ইচ্ছে করে করছে। একজন করতে পারছে না তাতে কি হচ্ছে, আরেকজন করছে, বুঝতে পারছো? এতদিন ধরে বলে গেছে যে আমি আমার বাবা মা আর সন্তান এদেরকে নিয়েই খুশি রাখতে চাই, এদেরকেই এদেরকে ভালো রাখাই আমার দায়িত্ব। কে ভালো রাখ কে ভালো থাকছে আর কাকে ভালো রাখছে, কোন নাটক চলছে, এতদিন পর্যন্ত যেখানেই যেত বাবা মা আর ছেলে তিনজনকে নিয়ে যেত, চারজন তারা যেত। এখন বেশ কয়েকবার এই যে ঘুরতে গেল, একা একা গেছে। আর দোকা দোকা, ওটা তো পেতনি, পেতনিকে তো দেখা যায় না। বাচ্চাটা ভয় পেয়েছে না ভূত ভূত করে, ওটা পেতনি। বাচ্চাটা জেন্ডার ঠিক মতন আইডেন্টিফাই করতে পারেনি, তার জন্য ভূত বলেছে, ওটা ছিল পেতনি। তো পেতনি বাইকের পিছনে বসা থাকলেও দেখা যাবে না, বুঝতে পেরেছো? তো এখন বাবা মা বাচ্চা এদেরকে বাড়িতেই রাখে। মানুষের টাকায় কেনা মানুষের টাকায় কেনা বাইকে করে পেতনিকে নিয়ে ঘুরতে চলে যায়। হয়ে গেছে, বাবা মাকে নিয়ে খুশি রাখা, বাবা মাকে খুশি রাখা হয়ে গেছে, তাই না? আচ্ছা, এই বাবা মাকে বাবা মা নিয়ে যখন প্রশ্নটা উঠলো, মানে প্রসঙ্গটা উঠলো, তখন বাবা মাকে নিয়ে কিছু কথা বলে আবার বেচুর কাছে আসছি। তোমরা দেখেছো বিগত এগারো দিন আগে দাদু ঠাকুমা শেষ ভিডিও দিয়েছে। বিগত এগারো দিন আগে তারা কি বাড়িতে কাজ করছে না? তারা কি বাড়িতে কাজ করছে না? তারাই তো কাজ করছে। ভিডিও শুট করা কি বন্ধ করে দিয়েছে? তাহলে রিজনটা কি, কারণটা কি? পয়সার কমতি তো, মানে পয়সা তো কারোর বেশি হয় না, আর বেচু তার কাছে তো কখনোই বেশি হবে না, সে তো সব সময় চাইবে আরও চাই, আরও চাই, আরও চাই। তাহলে যেই ভিডিওতে ভালোই ভিউজ হচ্ছিল, আট হাজার দশ হাজার করে ভিউজ হচ্ছিল, তাহলে সেই চ্যানেলটা কেন বন্ধ হয়ে গেল? খেয়াল করে দেখেছো? আমি জাস্ট একটু ঝলক দেখে আসলাম, লাস্ট ভিডিও দেখলাম এগারো দিন আগে। কেন, কিছু কি হয়েছে এই চ্যানেল নিয়ে? কারণ ওই অ্যাডসেন্স অ্যাকাউন্ট কিন্তু একটাই, এটা মাথায় রাখতে হবে। টাকা আসার পরে কি তারা হাতে কিছু পায়নি? লাস্ট ভিডিও এগারো দিন আগে, কারণ মনিটাইজেশন কিন্তু অন হয়ে গিয়েছিল। এবার একটুখানি ভেবে দেখো তো, মানুষ এত সাপোর্ট করছিল, দাদু ঠাকুমার চ্যানেলকে এত সাপোর্ট করছিল, হঠাৎ করে ভিডিও করা বন্ধ। আমার বিষয়টা কালকে আমি নোটিশ করলাম। অ্যাকচুয়ালি ওর ভিডিওতে দেখার মতন সত্যি সত্যি আর কোনো এনার্জিই নেই, শুধু আমার না, ওর কোরহাটের ভিউয়ার্সদের পর্যন্ত নেই। তাহলে আমাদের কি করে থাকবে, তাই না? প্রায় প্রত্যেকে বলে যে ওর ভিডিও দেখি না, কেউ অভিমানে দেখে না, কেউ কষ্টে দেখে না, আর আমার মতন মানুষ টপিক নেই তাই দেখি না। আমার কোনো অভিমানও নেই, কোনো কষ্টও নেই, কারোর প্রতি নেই। হুম, তো এটাই তোমাদেরকে বললাম যে তোমরা নোটিশ করেছো কিনা যে চ্যানেল নিয়েও হয়তো কিছু হয়েছে, অবভিয়াসলি কিছু হয়েছে, অবশ্যই কিছু হয়েছে, তার জন্যই ভিডিও আসছে না ওই চ্যানেল থেকে। হুম, এবার আবার চলে যাই বেচুর ভিডিওতে। তোমরা দেখেছো বেচু রাধাকৃষ্ণকে খুব দেখাচ্ছিল, রাধাকৃষ্ণকে বারবার বলছিল কি সুন্দর মূর্তি, কি অপূর্ব মূর্তি, তোমরা এখানে আসলে যদি রাধাকৃষ্ণকে নাই দেখো তাহলে আর মানে কি বলবো, কি আর দেখলে। ভক্তি পুরো উল্টে উল্টে পড়ছিল।
রাধাকৃষ্ণের উপরে বা মন্দিরের প্রতি বেচুর ভক্তি একদম উল্টে উপুত হয়ে গিয়ে ভক্তি দেখাচ্ছিল, তাই না? আর ওদিকে এদিকে ঠাকুরকে ভক্তি দেখাচ্ছে, আর ওদিকে বাড়ির সমস্ত কাজ কে করছে? বাবা আর মা। অবশ্যই তারা বয়স্ক, বেচুর বয়সই চল্লিশ অর্ধ, তাহলে তার বাবা মায়ের বয়স কত হতে পারে, তাই না? সে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে এসছে, আর তার বয়স্ক বাবা মা তার বাচ্চাকে পাহারা দিচ্ছে। কি সুন্দর লজিক, কি সুন্দর না? এই যে একটা কথা তোমাদের মনে পড়ে, মনে পড়ে? প্রথম অবস্থায় খুব বলেছিল, খুব, মানে বেচু তার তাকে সাপোর্ট করে যারা ভিডিও করতো প্রত্যেকে বলেছিল মনে হয়। আমি তখন প্রত্যেকের ভিডিও দেখিনি, তার জন্য প্রত্যেকে বলা হবে না। তখন মেন ভিডিও দেখতাম কিমার আর বেচুর, এই দুজনের ভিডিওই দেখতাম, আর কারোর ভিডিও সেরকম দেখতাম না। এই দুজন একটা কথা বারবার বলতো, বারবার বলতো, বারবার বলতো যে মিনা বাচ্চাকে কেন নেবে, মিনা বাচ্চাকে সাথে করে কেন নেবে, রোমান্সে বাধা পড়বে তো। কিমা এই কথাটা বলতো, ওই বাচ্চা যেই দুষ্টুর দুষ্টু, তাতে করে ওদের তো রোমান্সে বাধা পড়বে, তার জন্য মিনা বাচ্চাকে সাথে করে নেয়নি। কাজে কে করে দেখাচ্ছে? বাবা। কি কাজে গেছে? ঘুরতেই তো গেছে, তা বাচ্চাকে নিয়ে যেতেই পারতো, নিয়ে যায়নি। রোমান্সে বাধা পড়বে না তার জন্য। দেখো, যেই দোষারোপগুলো না জেনে না শুনে আমরা অন্য কারোর উপরে দিই, দিয়ে থাকি, সেই কারণ সেই বিষয়টা ফিরে আমাদের কাছেই চলে আসে। আজকে দেখো, একা একা খালি ঘুরতে যাচ্ছে, কোয়ালিটি টাইম স্পেন্ড করতে যাচ্ছে, কখনো বন্দরে কখনো মন্দিরে, তাই না? হুম, বাচ্চাকে নিচ্ছে না, বাচ্চা তো দুষ্টু, তাই রোমান্সে বাধা পড়বে। আর সেই বাচ্চাকে, দুষ্টু বাচ্চাকে দূরন্ত, যদিও বা এখন অনেক শান্ত হয়ে গেছে, অনেক শান্ত হয়ে গেছে, তো সেই বাচ্চাকে কারা সামলাচ্ছে? দাদু ঠাকুমা, বয়স্ক দাদু ঠাকুমা সামলাচ্ছে। বড় বড় জ্ঞানের বুলি। মিনাকে এত কিছু বলা হয়েছে, মিনা কখনো ক্যামেরা খুলে বলতে আসেনি যে তোমরা না জেনে না শুনে কেন বলছো, দিয়েই দেখুক না বাচ্চাটাকে আমার কাছে, দেখো না যে রোমান্সের জন্য বাচ্চাটাকে দূরে সরিয়ে রাখি কিনা, বলেনি কিন্তু, কিন্তু বাবা করে দেখিয়ে দিচ্ছে। চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।